বড় ধরনের পরিবর্তন সূচিত হওয়ার পরে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ এবং উৎসব মুখর একটি নির্বাচন হবে এটাই জাতি আশা করে এবং এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে তিনটি বিষয়ে তারা জাতির কাছে অধাবদ্ধ একটি হচ্ছে সংস্কার করবেন মৌলিক সংস্কার এরপরে বিচার দৃশ্যমান করবে এবং একটি সুন্দর অবাধ নির্বাচনের ব্যবস্থা করবে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে গণভোটটি আমরা আলাদাভাবে চাচ্ছি তারা দুটা সাজেশন দিয়েছে একসাথে জাতীয় নির্বাচন গণভোট আর অথবা জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট আমরা মনে করি প্রথম যেটা দিয়েছে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট এটাই সঠিক সিদ্ধান্ত এটাই যথার্থ এবং আলাদাভাবেই জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে কারণ গণভোট হচ্ছে জুলাই সনদের উপরে রিফর্মসের উপরে জনমত আর জাতীয় নির্বাচন হচ্ছে দেশীয় রাষ্ট্র ক্ষমতা নির্ণয়ের একটা নির্বাচন সুতরাং দুটার চরিত্রই ভিন্ন কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে তখনও তো জুলাই তো আমাদের পাশ করতে হবে জুলাই সনাত্ত একটা সংস্কার হবে সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সমতকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে জুলাই সনত জাতির জন্য পরিবর্তনের একটি দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিগত পঞ্চান্ন বছরে এ ধরনের কোনো পরিবর্তনের সূচিত সূচনা আগে হয়নি সংস্কার হয়নি এই জন্য আমরা মনে করি এটার গুরুত্ব অনুধাবন করে এটা অনতি বিলম্বে ডেট ঘোষণা করে দিলেই গণভোটটা আলাদাভাবে হতে পারবে ওয়ান সেকেন্ড হচ্ছে গণভোটের সাথে কিছু সিদ্ধান্ত জড়িত আছে যেমন আপার হাউস ইলেকশন সুতরাং আপার হাউস ইলেকশন যদি হইতে হয় মানুষটা আগেই জানতে হবে যে আগামী নির্বাচনে আপার হাউস একটা আছে যদি এতদিনে হয় তাহলে মানুষ তো জানবে না যে আপার হাউস পাশ হচ্ছে না পাস হচ্ছে না সুতরাং কোনো কিছু না জেনে ভোট দেবে কি বলছে যে যেটা পার্লামেন্ট নির্বাচনে ভোট হবে সেই হারে আপার হাউস গঠিত হবে তাহলে ভোট হয়ে যাবে আগে আপার হাউসের জন্ম হবে পরে তো জন্মের আগেই নাম রাখা ছেলে না মেয়ে না জেনে কিছুই না বুঝে এটা তো একটা উর্বর টাইপের কথা তো সেই জন্য আমরা বলেছি আগেই গণভোট হইতে হবে ফার্স্ট হার হচ্ছে দুটো একটা হচ্ছে সময় আছে কি না ইয়েস সময় আছে বাংলাদেশে দুইটাই গণভোট হয়েছে সপ্তর দিনের ব্যবধানে একুশ দিনের ব্যবধানে আমরা বলছি ইলেকশন কমিশনকে আমরা সিসি ক্যামেরা প্রত্যেক কেন্দ্রে দেওয়ার জন্য এটা আমাদের দাবি শুধু যেখানে ভোট দেবে প্রাইভেসি সেই জায়গাটা সিসি ক্যামেরা আওতায় থাকবে অনেকেইটা বিরোধিতা করছেন কেন বিরোধিতা করছেন না আমরা এটা জানি না কারণ সিসি ক্যামেরা দিলে মানুষ দেখলেও হাঙ্গামা হচ্ছে কিনা দেখলে অসুবিধা করতে সুতরাং যারা বিরোধিতা করছে তাদের নিয়তের ব্যাপারে আল্লাহ জান আমি কিছু কমেন্ট মিলছি তো সুতরাং ও সুষ্ঠু নির্বাচনের জন্য সিসি ক্যামেরার ইমপ্লিমেন্টেশন চাই আমরা ভূত কেন্দ্রে আর্মি বিজিবি র্যাব পুলিশ আনসার যতগুলো এনফোর্সিং অথরিটি আছে সকলকে প্রত্যেক কেন্দ্রে ডেপ্লয়মেন্ট চাই থাকবে পুলিশ এরকম থাকে এরকম থাকবে আগে আর্মিরা থাকতো স্ট্রাইকিং ফোর্স হিসাবে এবার স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে আবার কেন্দ্রে ডেপ্লইড থাকবি মানে